আজকে তালের আবারও একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আজকে আমি বানাবো তালের সন্দেশ। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই তৈরি হয়ে যাবে তৈরি হয়ে যাবে এই সন্দেশ। খেতেও লাগে অসাধারণ। জন্মাষ্টমীতে এইভাবে বানিয়ে আপনারা গোপালকে ভোগ চড়াতে পারেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি ছানা, আর ছানাটা থেকে খুব ভালোভাবে জলটা বের করে নিয়েছি। এখানে আমি ছোটো বাটির এক বাটি পরিমাণ ছানা নিয়েছি। এখন ছানাটা যে পাত্রে বানাবো, মানে যে কড়াইতে বানাবো সেই কড়াইতেই নিয়ে নিলাম। এর সাথেই দিয়ে দেব এখন ছোটো বাটির এক বাটি চিনি। এখানে পাঁচ থেকে ছয় চামচ চিনি নিয়ে নিয়েছি। আপনারা যে পরিমাণ মিষ্টি খাবেন সেই পরিমাণ বুঝে এখানে চিনিটা অ্যাড করে দেবেন। এখন হাতে করে ছানাটার সঙ্গে চিনিটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না চিনিটা ছানাটার সঙ্গে খুব ভালোভাবে মিশে যাচ্ছে ততক্ষণ অবধি এইভাবেই চটকে চটকে ছানাটা মেখে নেব। তাতে করে এই সন্দেশগুলি খুব সুন্দর তৈরি হবে। দুই থেকে তিন মিনিট এইভাবে চটকে নিলেই কিন্তু চিনিটা খুব সুন্দরভাবে ছানাটার সঙ্গে মিশে যাবে। দেখেই বুঝতে পারছেন ছানাটার সঙ্গে চিনিটা খুব ভালোভাবে মিশে গিয়েছে। এখন কড়াটা গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি, আর এইভাবেই খুন্তির সাহায্যে কন্টিনিউ নাড়াচাড়া করে নেব যাতে নিচে থেকে না ধরে যায়। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই করে লো টু মিডিয়ামে রেখে এই কাজটি করতে হবে। পুরনো বন্ধুরা সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ছানাটা বেশ কিছুক্ষণ সময় নিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর ছোটো বাটির এক বাটি মিল্ক পাউডারও এখানে অ্যাড করে দিয়েছি, যাতে এই সন্দেশগুলি খেতে আরও বেশি ভালো লাগে। এখন দিয়ে দিচ্ছি তালের পাল্প। এখানে আপনারা যতটা পরিমাণ ছানা নেবেন সেই পরিমাণ বুঝে তালের পাল্পটাও অ্যাড করে দেবেন। আমি এখানে ছোটো বাটির এক বাটি পরিমাণ ছানা নিয়েছিলাম, আর সেই বাটিরই এখানে এক বাটি তালের পাল্প দিয়ে দিলাম। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আপনারা একটু এলাচ গুঁড়োও অ্যাড করতে পারেন, তবে আমার তালের ফ্লেভারটাই বেশি ভালো লাগে, তার জন্য আমি এখানে এলাচ অ্যাড করছি না। এখন কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না এটা শুকনো হয়ে আসে আর কড়াই ছেড়ে উঠে আসে, ততক্ষণ অবধি কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে। আর এই কাজটা একটু সময় সাপেক্ষ, গ্যাসের পাশ থেকে সরে গেলে কিন্তু নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে।
এই পর্যায়ে অনেকটাই শুকনো হয়ে এসেছে। আরও কিছুক্ষণ টাইম আমি এইভাবেই নাড়াচাড়া করব, তাতে করে একদমই কিন্তু সন্দেশটা কড়া ছেড়ে উঠে আসবে। দেখুন এই পর্যায়ে একদমই শুকনো হয়ে এসেছে আর কড়া ছেড়ে উঠে আসছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আর একটা থালার মধ্যে আমি আগে থেকেই ঘি ব্রাশ করে রেখে দিয়েছিলাম, তার মধ্যেই এখন সন্দেশটা দিয়ে দিচ্ছি। যেহেতু এই থালাটির মধ্যেই আমি সন্দেশটা সেট করব, তার জন্যই আগে থেকে ঘি ব্রাশ করে রেখে দিয়েছিলাম। এখন সমস্ত সন্দেশটি থালার মধ্যে দিয়ে দিয়েছি আর খুন্তির সাহায্যে একটু চৌকো শেপ করে সেট করে নেব। খুন্তির সাহায্যে এইভাবে চৌকো করে সেট করে নিয়েছি, তাতে করে যখন সন্দেশটা কাটা হবে দেখতেও সুন্দর লাগবে আর চৌকো চৌকোভাবে কাটা যাবে। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো সাইজ করেই তখন কেটে নিতে পারবেন। এখন ওপর থেকে দিয়ে দেবো কিছুটা পরিমাণ, এখানে কাজু কুচো করে নিয়েছিলাম, সেই কাজু কুচিটাই দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতন যে কোনো ড্রাই ফ্রুটস কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। আর সুন্দর লাগার জন্য আমি উপর থেকে কিছুটা পরিমাণ টুটি ফুটিও দিয়ে দেবো, এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দিতে পারেন আবার নাও দিতে পারেন। তাল দিয়ে অনেক রকমই রেসিপি খেয়েছেন, তবে এইভাবে একবার সন্দেশ বানিয়ে অবশ্যই করে খেয়ে দেখবেন। আর জন্মাষ্টমীতে এইভাবে কিন্তু বানিয়ে গোপালকে অবশ্যই করে ভোগ চড়াতে পারেন। এখন সমস্ত কাজু কুচিগুলো দিয়ে ওপর থেকে খুন্তি করে একটু চেপে দিচ্ছি, যাতে খুব সুন্দরভাবে কাজুগুলো সন্দেশটার মধ্যে লেগে যায়। আর ওপর থেকে এখন টুটি ফুটি দিয়ে সাজিয়ে নেব। এখন সন্দেশটি সেট হওয়ার জন্য ফ্রিজে রেখে দেবো ত্রিশ মিনিট মতন। আপনারা ফ্রিজে না রাখলে বাইরে কিন্তু এক ঘন্টা মতন রেখে দিলেই খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। টুটি ফুটি আর কাজু দিয়ে সাজানো হয়ে গেছে। এখন ফ্রিজে রেখে দেবো ত্রিশ মিনিট। আর ত্রিশ মিনিট পর ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে সন্দেশটা। একটা চাকুর সাহায্যে আমি কেটে নেব। আপনাদের পছন্দ মতন পিস করে আপনারা এখানে কেটে নেবেন। সন্দেশগুলি চৌকো চৌকো করে কেটে নিয়েছি। এখন একটি প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। একদমই রেডি হয়ে গেল তালের সন্দেশ। অবশ্যই করে এই তালের সিজনে আপনারাও একদিন এইভাবে বানিয়ে ফেলুন। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই কিন্তু তৈরি হয়ে যায় এই সন্দেশ। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটু বন্ধুবান্ধবীদের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।